আপনারা জানেন আমি অদ্যই সদ্যই যোগদান করেছি আমাদের গজারিয়া উপজেলায়। আমি এই গজারিয়ার উপজেলার মানুষ এবং এটি এখানকার এই উপজেলাটি একটি উর্বর উপজেলা। আমরা সরকারের পক্ষ থেকে আমাদের এই উপজেলার মানুষের জীবন উন্নয়ন, এখানে নদী আছে, এখানে শহুরে একটা ফ্লেভার আছে, আবার গ্রামের ফ্লেভারও আছে। সব মিলিয়ে এই গজারিয়াকে আমরা একটি মাস্টার প্ল্যান করে কিভাবে এই গজারিয়াকে একটি উন্নত এবং একটি মডেল উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত করা যায়। এবং এখানে আপনারা জানেন যে বালু উত্তোলন সহ নানান আইন শৃঙ্খলার বিষয়ে মাঝে মধ্যেই কিছু ঘটনা ঘটে, যেটিও আমরা অ্যাড্রেস করব ইনশাআল্লাহ, যে কিভাবে এই উপজেলাকে আইন শৃঙ্খলা এবং সব মিলিয়ে একটি উন্নত এবং সমৃদ্ধ উপজেলা হিসেবে গড়ে তোলা যায়, সে লক্ষ্যেই আমরা কাজ করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।